নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ মিথুন রাশি অর্থাৎ Gemini সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। নতুন বছরে আপনাদের জন্য কি অপেক্ষা করছে, কোন কোন দিক থেকে পজিটিভ ফলপ্রাপ্তি হবে, কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, কোন কোন দিক থেকে মহা সফলতার যোগ রয়েছে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, আর সেটাও according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে আলোচনা করব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। দেখুন, দেবগুরু বৃহস্পতির অবস্থান দু হাজার ছাব্বিশ সালে অত্যন্ত পজিটিভ থাকবে। আর বাৎসরিক Rashifal বিচারের ক্ষেত্রে বড় গ্রহগুলির ভূমিকাই কিন্তু সব থেকে বেশি থাকে। তো দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের সপ্তম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবের লর্ড, তিনি আপনাদের রাশিতে অবস্থান করবেন, সেকেন্ড হাউসে অবস্থান করবেন, থার্ড হাউসে অবস্থান করবেন। বছরের একদম শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই থাকবেন, আর দেবগুরু দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাবে, সপ্তম ভাবে, নবম ভাবে। দেখুন, বছরের শুরুটা আপনাদের জন্য তো মোটের উপরে ভালো থাকবে, তবে আরো বেটার হতে দেখা যাবে এগারো মার্চের পরবর্তী সময়টাতে। কারণ এগারো মার্চ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে মার্গী গতিতে চলে যাবেন, দেবগুরু ডিরেক্ট মোশনে চলে যাবেন। তো এখানে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক হবেন দেবগুরু বৃহস্পতি। মানসিক দিক থেকে যাদের সমস্যা আছে তার থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের ধর্মকর্মের প্রতি, সমাজের প্রতি, ভগবানের প্রতি কৃতজ্ঞতা বোধ বাড়তে দেখা যাবে। আপনাদের মধ্যে পজিটিভনেস অবশ্যই লক্ষ্য করা যাবে এগারো মার্চের পরবর্তী সময়টাতে। আপনারা হঠাৎ করেই এনার্জেটিক হয়ে উঠবেন, আপনাদের মধ্যে হিলিং প্রপার্টি বাড়তে দেখা যাবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, সপ্তম ভাবে, নবম ভাবে। পঞ্চম ভাবে দেবগুরুর দৃষ্টি, দেবগুরু আমাদের সন্তানের কারক, আর দেবগুরুর দৃষ্টি সন্তান স্থানে পড়বে। দেবগুরু মার্গী গতিতেও থাকবেন। তো এখানে এগারো মার্চের পর থেকে মার্চ, এপ্রিল, মে, জুন এই কমাস সন্তান পক্ষ আপনাদের অত্যন্ত ভালো থাকবে। সন্তানকে নিয়ে এই সময় কোনো প্রকার কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। এই কমাস যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন, আপনাদের প্রত্যেকের জন্যই অতি উত্তম সময় থাকবে, সর্বশ্রেষ্ঠ সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনি আপনার সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর, সন্তানের দিক থেকে কোনো সাকসেসের খবর অবশ্যই পেতে পারেন।
এছাড়া দেখুন, ফিফথ হাউস আমাদের রিলেশন, তো রিলেশনের জায়গাটা আপনাদের অনেক বেটার হতে দেখা যাবে। আপনাদের নতুন কোনো ফ্রেন্ডশিপ হতে পারে, নতুন কোনো রিলেশন হতে পারে। এই সময় যারা লাভ ম্যারেজ করবেন ভাবছেন, আপনাদের জন্যও বিশেষ ভালো সময় থাকবে। তো ওভারঅল রিলেশনের জায়গাটা জুন মাসের আগে পর্যন্ত সময়টা বিশেষ ভালো থাকবে। জুন মাসের পরবর্তী সময়টা নিয়ে পরে আলোচনা করছি। একই সাথে ফিফথ হাউস থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। তো যে সমস্ত মিথুন রাশির মানুষেরা দু হাজার পঁচিশ সালে নিজেদের জ্ঞান বুদ্ধিকে সঠিক কাজে লাগাতে পারেননি, নিজের জ্ঞান বুদ্ধির সঠিক প্রয়োগ করতে পারেননি, আপনাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অতি উত্তম থাকবে। আপনি মানুষ চিনতে পারবেন আর নিজের বুদ্ধি, নিজের জ্ঞানকে অবশ্যই কাজে লাগাতে পারবেন। বিশেষ করে এগারো মার্চের পরবর্তী সময়টা আরো পজিটিভ থাকবে। দেখুন, এখানে দেবগুরুর দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়বে। তো মার্চ মাসের পর থেকে এপ্রিল, মে, জুন এই কমাস দাম্পত্য জীবনের দিক থেকেও কিছু না কিছু পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এই সময় যাদের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে তাদের জন্য ভালো সময় থাকবে। নতুন কোনো সম্বন্ধ আপনাদের আসতে পারে। এই সময় আপনাদের সঠিক জায়গাতে আপনাদের যোগাযোগ হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দেখুন, দাম্পত্য সংক্রান্ত কিছু পরিবর্তন যদি করতে চান, দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান, তার জন্য বিশেষ ভালো সময় থাকবে। কারণ দেবগুরু মার্গী হয়ে যাবেন, দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড, আর সপ্তম ভাবেই দৃষ্টি ফেলবেন। তো দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে। এই সময় আপনার যিনি পার্টনার আছেন তার যে কোনো দিক থেকে উন্নতি হতে পারে, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে, কর্মজীবনের দিক থেকে অথবা মানসিক দিক থেকেও তার মধ্যে একটা পজিটিভনেস আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এই সময়টা তাদের জন্য ভালো থাকবে মিথুন রাশির যে সমস্ত ব্যবসায়ীরা আছেন, কারণ সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, পার্টনারশিপকে বিচার করা হয়, ডেলি ইনকামকে বিচার করা হয়। তো জুন মাসের আগে পর্যন্ত সময়টা ব্যবসার জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। দেবগুরু দৃষ্টি আপনাদের নবম ভাবে পড়ছে। নবম ভাবে দেবগুরুর দৃষ্টি প্রথমত উচ্চশিক্ষার জায়গাটাকে বেটার করবে, কারণ দেবগুরু জ্ঞানের কারক, আর নবম ভাব থেকে উচ্চশিক্ষাকে বিচার করা হয়। তো উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। এই সময়ের মধ্যে, জুন মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, তার জন্য ভালো সময় থাকবে। দেবগুরু দৃষ্টি যেহেতু আপনাদের নবম ভাবে পড়ছে, কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ অথবা শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই সংক্রান্ত দিক থেকে লাভবান তো আপনি হতে পারেন, তবে একটা প্রবলেমও থাকছে। নবম ভাবে রাহু অবস্থান করছেন, আর সম্পূর্ণ দু হাজার ছাব্বিশে প্রায় রাহু আপনাদের নবম ভাবে অবস্থান করবেন।
তো যে কোনো দিক থেকে বুঝে শুনে তবেই সিদ্ধান্ত নিতে হবে, হটকারিতা করবেন না। যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা রেখে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। আর এটা সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালের কথা বলছি, কারণ নবম ভাবে রাহুর অবস্থান আপনাদের কিন্তু ভুল পথে চালনা করতে পারে। ভাগ্যের চাকাকে কখন কিভাবে ঘুরিয়ে দেবে সেটা বুঝতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে, সেটা পজিটিভও হতে পারে, সেটা নেগেটিভও হতে পারে। আপনার পার্সোনাল বার্থ চার্টে নবম ভাব কি অবস্থায় আছে, রাহু কি অবস্থায় আছে, সেটা দেখে শুনে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। বাদবাকি এখানে নবম ভাব অর্থাৎ ভাগ্যের দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, সে বিষয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। সেকেন্ড জুনের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। সেকেন্ড হাউসে দেবগুরু প্রবেশ করা মানেই সেকেন্ড জুনের পরবর্তী সময় পারিবারিক যে কোনো প্রকার সমস্যা থেকে আপনাদেরকে বের করে নিয়ে আসবেন। সেভিংসের জায়গাটাকে বেটার করবেন, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে দেখা যাবে। কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ অর্থাৎ কথা বলা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ যারা করেন, অনলাইন সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে এখানে সেকেন্ড হাউসে দেবগুরু প্রবেশ করলে আপনাদের কথাবার্তাতে এবং আপনাদের খাওয়া দাওয়াতেও কিছু না কিছু পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সেভিংসের জায়গাটা অত্যন্ত মজবুত হতে দেখা যাবে। দেবগুরু দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়বে, তো ষষ্ঠভাবে দেবগুরু দৃষ্টি ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনাদের দেখাতে পারে। তবে সেকেন্ড জুনের পরবর্তী সময় কাউকে ব্লাইন্ড ট্রাস্ট করতে যাবেন না। ষষ্ঠভাবে দেবগুরু দৃষ্টি শত্রু আপনাদের কিন্তু অ্যাক্টিভ করতে পারে, অর্থাৎ কিছু অকারণেই মানুষের সাথে গন্ডগোল অশান্তি অথবা কিছু মানুষ অকারণেই আপনার শত্রু হয়ে উঠতে পারে। এদিক থেকে সিরিয়াস থাকবেন, অন্যের ঝামেলা নিজের কাঁধে নিতে যাবেন না। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে বিশেষ করে পেটের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। লিভার স্টমাকের সমস্যা, অ্যাসিডিটির প্রবলেম অথবা সুগার ডায়াবেটিসের প্রবলেম যাদের আছে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। নিজেদের খাওয়া দাওয়ার দিকেও কিন্তু একটু নজর রাখতে হবে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড, বেশি তৈলাক্ত খাবার আপনি যত অ্যাভয়েড করতে পারবেন দু হাজার ছাব্বিশ সাল বিশেষ করে সেকেন্ড জুনের পরবর্তী সময়টা ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। দেবগুরু দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়বে। অষ্টম ভাবে দেবগুরু দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবে যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, পৌরোহিত্য অথবা গুপ্ত কোনো ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য অবশ্যই পজিটিভ থাকবে। ভালো সময় থাকবে তাদের জন্য যারা রিসার্চমূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তবে দেখুন, পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। উটকো কিছু ঝামেলা আপনার কাঁধে আসতে পারে। অন্যের সাথে কোনো প্রবলেমে আপনি জড়িয়ে পড়তে পারেন অথবা চোট আঘাত আপনাদের লাগতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। দেবগুরু দৃষ্টি যেহেতু ষষ্ঠ এবং অষ্টম ভাব উভয়ই পড়ছে।
দেবগুরুর দৃষ্টি আপনাদের দশম ভাবেও পড়বে, তো কর্মজীবনের দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, কাজ আপনাদের ভালো চলবে। কর্মজীবনের দিক থেকে এই সময়টাই আপনি হঠাৎ করে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এই সময়ে আপনাদের কর্মের পরিবর্তন হতে পারে, এই সময় আপনার কর্মজীবনের দিক থেকে নতুন কোনো অ্যাচিভমেন্ট প্রাপ্তি হতে পারে, বড় কোনো সাকসেস আসতে পারে, প্রমোশন হতে পারে। তো এই সময়টা অত্যন্ত ভালো সময় থাকবে, কারণ দেবগুরু দশম ভাবে লর্ড হয়ে দশম ভাবে দৃষ্টি ফেলবেন। তবে কাজের প্রেশার কিন্তু আপনাদের উপরে কম বেশি থাকবে, কারণ এখানে দশম ভাবে কর্মফলদাতা শনিদেব সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে অবস্থান করবেন। পরিশ্রম যদি আপনি করে থাকেন দু হাজার ছাব্বিশ সালে, তার ফলও আপনি দু হাজার ছাব্বিশ সালেই পাবেন। তো পরিশ্রম করলে সফলতা অবশ্যই আপনি অর্জন করতে পারবেন। তবে পরিশ্রম কিন্তু শনিদেব আপনাদের দিয়ে অবশ্যই করাবেন, দশম ভাবে যেহেতু বসে আছেন। একই সাথে দেখুন, নতুন চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। দেখুন, আপনাদের রাশিতে নেগেটিভ কোনো গ্রহের তেমন প্রভাব নেই, না আপনাদের সাড়ে সাতি চলছে, না শনির ঢায়া চলছে। তো দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির মানুষদের জন্য পজিটিভই থাকবে। শুধু একটু পরিশ্রম করতে হবে, তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। বসে থেকে সফলতা পেয়ে যাব এই মানসিকতা থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসতে হবে। সেকেন্ড জুনের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। থার্ড হাউসে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন আর থার্ড হাউসে কেতু অবস্থান করছেন, কেতু থার্ড হাউসে যে প্রবলেমটা তৈরি করতে পারে, আপনাদের মধ্যে একটু লেজিনেস নিয়ে আসতে পারে। পরে করব বলে কোনো কাজ ফেলে রাখার মতো বিষয়টা সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে আপনাদের মধ্যে কম বেশি লক্ষ্য করা যাবে ডিসেম্বর মাস পর্যন্ত। তবে একত্রিশে অক্টোবরের পরবর্তী সময় দেবগুরুর প্রভাব যখন আপনাদের থার্ড হাউসে পড়বে, প্রথমত এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস বাড়তে দেখা যাবে, আপনাদের শর্ট ট্রাভেল বাড়তে পারে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই প্রাপ্তি হতে দেখা যাবে। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এই সংক্রান্ত প্রবলেমে যারা ফেসে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট এবং বন্ডিং এর জায়গাটা ভালো হতে দেখা যাবে। একই সাথে মামলা মোকদ্দমা অথবা উটকো কোনো ঝামেলা, কোর্ট কাছারির চক্কর যারা কাটছেন তার থেকেও আপনি হয় বেরিয়ে আসবেন, না হয় একটা সঠিক পথ অবশ্যই খুঁজে পাবেন। কর্মফলদাতা শনিদেব আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। দেখুন, দশম ভাবে কর্মফলদাতা শনিদেব, শনিদেব আপনাদেরকে যে ফল প্রদান করতে পারেন, শনিদেবের হাতে যে ক্ষমতা রয়েছে অন্য কোনো গ্রহের মধ্যে কিন্তু সেই ক্ষমতা নেই। শনি যখন দেয় তখন মানুষ নিয়ে পারে না। দশম ভাবে শনি, নিজের কর্মজীবনের প্রতি অবশ্যই সিরিয়াস থাকুন। যে দায়িত্ব আপনাদের হাতে আসছে সেটাকে পালন করার চেষ্টা করুন, যা করার শনিদেবই করবে। কর্মজীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে, কর্মজীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে দেখুন, শনির দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে।
ছাব্বিশে জুলাইয়ের আগে পর্যন্ত শনিদেব মার্গী গতিতে রয়েছেন। এই সময়টার মধ্যে বিদেশ যাত্রার সুযোগ আপনাদের হাতে আসতে পারে। এই সময়টা তাদের জন্য ভালো থাকবে যারা লং ট্রাভেলে যেতে চাইছেন, কোনো স্পিরিচুয়াল ট্রাভেলে যেতে চাইছেন। এই সময়টা তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিদেশ থেকে ইনকাম করেন, বিদেশ থেকে যাদের ইনকাম আসে, কোনো এমএনসি কোম্পানি অথবা কোনো ফরেন কোম্পানিতে যারা চাকরি করছেন অথবা চাকরির চেষ্টা করছেন, বিদেশে যাদের কোনো আত্মীয় স্বজন রয়েছে দীর্ঘদিন ধরে যোগাযোগ হচ্ছে না, এই সময়টা তাদের জন্য ভালো থাকবে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন। ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, ওষুধের ব্যবসায়ী হতে পারেন, ডায়াগনোসিস সেন্টারের মালিক হতে পারেন। আপনাদের প্রত্যেকের জন্যই ভালো থাকবে দু হাজার ছাব্বিশ সাল, বিশেষ করে ছাব্বিশে জুলাই মধ্যবর্তী সময়ের মধ্যে, কারণ এই সময় শনিদেবের দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে পড়বে, শনিদেব মার্গী গতিতেও থাকবেন। একই সাথে দেখুন, শনিদেবের দৃষ্টি যখন দ্বাদশ ভাবে কিছু মানুষের জন্য পজিটিভ ফলদায়ক হবেন, তবে কিছু মানুষের দিক থেকে কিন্তু প্রবলেমও আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, আর সেটা হতে পারে ওষুধপত্র, ডাক্তার অথবা অ্যাকচুয়ালি হসপিটাল, নার্সিংহোম এই সংক্রান্ত বিষয় নিয়ে। তো স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন, আর খরচকে আপনি যত কন্ট্রোল করতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক থাকবে, সেভিংসের দিকটা ততই বাড়তে দেখা যাবে। শনিদেবের দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে, আর ফোর্থ হাউসে শনিদেবের মার্গী দৃষ্টি প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই নিয়ে আসবে। প্রপার্টিতে আপনি কিছু রেনোভেশন করতে পারেন, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যারা ক্রয় করবেন ভাবছেন আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ সময় থাকবে। তবে যারা ভাবছেন শুধুমাত্র তাদের জন্য, যারা কিছু প্ল্যানিং করছেন তাদের জন্য, এমনটা নয় যে সমস্ত মিথুন রাশির মানুষেরা বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি ইত্যাদি ক্রয় করবেন। যারা প্ল্যানিং করছেন তাদের জন্য প্ল্যানেটারি কন্ডিশন অবশ্যই সাপোর্ট করবে, তবে সেই যোগ কিন্তু আপনার পার্সোনাল বার্থ চার্টেও থাকতে হবে। কিছু মানুষের তো এমন প্রশ্ন থাকে যে আপনি যা বলছেন কিছুই হচ্ছে না। আপনি প্ল্যান তো করুন, আপনার বার্থ চার্টে সেই যোগ আছে কিনা সেটা তো দেখুন। এটা শুধুমাত্র গ্রহের ট্রানজিট অনুযায়ী সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে, তবে আপনার মায়ের মধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে একটু খিটখিটে স্বভাব লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু নেগেটিভ চিন্তা ভাবনা থাকতে পারে, কারণ শনির দৃষ্টি ফোর্থ হাউসে পড়া মানেই মায়ের মধ্যে নেগেটিভ কিছু থিঙ্কিং আপনি লক্ষ্য করতে পারবেন। কিছু চিন্তা ভাবনায় পরিবর্তন, একটু খিটখিটে স্বভাব, এই সংক্রান্ত দিক থেকে প্রবলেম আসতে পারে। তবে মাতৃপক্ষ যে আপনাদের খারাপ থাকবে সেটা কিন্তু নয়, মাতৃপক্ষ ভালো থাকবে। তবে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনার সাথে আপনার মায়ের কিছু ক্ষেত্রে মতপার্থক্যের মতো বিষয়গুলো দেখা দিতে পারে। তবে এডুকেশনাল দিকটা কিন্তু ভালো থাকবে। পড়াশোনা সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে আপনাদের খুব ভালো চলবে। পড়াশোনা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বড় গ্রহগুলির সাপোর্ট পড়াশোনার দিক থেকে অবশ্যই পাবেন। তো কিছু পরিবর্তন যদি করতে চান, বিশেষ করে ছাব্বিশে জুলাইয়ের মধ্যবর্তী সময়ের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, পড়াশোনার দিক থেকে যারা বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, এখানে রাহু আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। তো প্রথমেই বলেছি, রাহু যেহেতু নবম ভাবে অবস্থান করছেন, যে কোনো ডিসিশন, যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন। একই সাথে কাউকে টাকা ধার দিলে আপনি প্রবলেমে পড়তে পারেন। একই সাথে পিতৃপক্ষের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে, বিশেষ করে ডিসেম্বর মাসের আগে পর্যন্ত। বাবার সাথে ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের মতপার্থক্য তৈরি হতে পারে। তবে এটা মিড জুলাইয়ের পরবর্তী সময়টা এর প্রভাব অনেক অংশেই কমতে দেখা যাবে। তবে ছোটখাটো বিষয় নিয়ে বাবার সাথে কিছু সময়ের জন্য কথা কাটাকাটি অথবা ডিফারেন্ট অফ ওপিনিয়ন আপনাদের মধ্যে থাকতে পারে। এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন, কারণ রাহু যেহেতু পিতৃস্থানে অবস্থান করছেন, বাবার সাথে আপনাদের মতের মিলের জায়গাটা খুব ভালো না থাকতে পারে। বাদবাকি দিকগুলো ভালোই থাকবে। অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকবে। যে কোনো দিক থেকে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া অথবা হঠাৎ কাউকে বিশ্বাস করে ফেলার মতো বিষয় আপনাদের মধ্যে কিন্তু অনেক অংশেই দেখা যেতে পারে। এই দিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে থার্ড হাউসে কেতু আপনাদের মধ্যে একটু লেজিনেস নিয়ে আসতে পারে। এই দিক থেকে সিরিয়াস থাকুন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। সূর্যের বছর তো দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির মানুষদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। এখানে কিছু করার চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে। এই বছরটা কিছু করার বছর, আপনার জন্য অবশ্যই সাপোর্টিং থাকবে। কিছু করার চেষ্টা করুন, নতুন উদ্যম নিয়ে বছরটাকে শুরু করুন। দেখুন, আপনি যেটাই ভাবছেন, যেটাই করবেন ভাবছেন, সেটাই আপনার সফলতা অবশ্যই এনে দেবে। তো দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য পজিটিভ থাকবে। যেটা ভাবছেন সেটা করার চেষ্টা করুন। কেতু থার্ড হাউসে আপনাদের মধ্যে ডিলেমি কিন্তু অবশ্যই নিয়ে আসবে, তবে এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা অবশ্যই করতে হবে, তাহলেই জীবনে আপনাদের সফলতা অবশ্যই আসবে। আর এই বছরটাকে অর্থাৎ দু হাজার ছাব্বিশকে পরবর্তী কোনো সময় আপনার মনে পড়তে পারে যে দু হাজার ছাব্বিশে আমি এই কাজটা শুরু করেছিলাম আর সেটাই আমার জীবনে সাকসেস এনে দিয়েছে। তো সবাই খুব ভালো থাকুন। নতুন বছর আপনাদের প্রত্যেকের জন্যই খুব ভালো কাটুক, আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, এটাই আমি আমার ইষ্টদেবতার কাছে কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।